চট্টগ্রামের আনোয়ারা উপজেলার মোহাম্মদপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আবু তাহের মৃত্যুতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করেন উপজেলা প্রশাসন। চট্টগ্রাম জেলা প্রতিনিধি MDH রাজুর প্রতিবেদনে বিস্তারিত। বীর মুক্তিযোদ্ধা আবু তাহেরের মৃত্যুতে নিজ বাড়িতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করেন উপজেলা প্রশাসনের পক্ষে সহকারী ভূমি কমিশনার হোসাইন মোহাম্মদ। বীর মুক্তিযুদ্ধ আবু তাহেরকে শেষ বিদায়ীতে শ্রদ্ধাঞ্জলি জানান বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ আনোয়ারা উপজেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মনসুর চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোলাইমান। বীর মুক্তিযোদ্ধা আবু তাহেরের জানাজার নামাজে ইমামতি করেন ফয়েজ আলী সিকদার জামে মসজিদের ইমাম মাওলানা ইকবাল হোসেন নুরী। নামাজ শেষে তাহার পারিবারিক কবরস্থানে দাফন সম্পূর্ণ করেন স্থানীয়রা।
আমি ইমাম সাহেবকে আজকে জানাজার নামাজে
সাবধান, সাবধান। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু তাহের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
সন্তান আমার ভাই, ওনার পরিবারের পক্ষ থেকে সর্বশেষ আপনারা একটু কষ্ট করে জায়গা করে দেন।
সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, আমার পরম আত্মীয়বৃন্দ, আমি ওনার বড় সন্তান হিসাবে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আর যদি আমার বাবার কাছ থেকে যদি কোনো মসজিদের পেশ ইমাম ইকবাল ভাই।
সেই সুবাদে আমাদের নামাজ যেটা ফরজ, ফরজ আদায় হয়ে গেছে। আমরা নামাজ আদায় করব। প্রথম তাকবীরের পরে সানা পড়বেন।
আল্লাহু আকবার।
ইমাম হয়ে গেছে মওলা আল্লাহ, জানাজার নামাজ শেষ করে তোমার দরবারে দুই দুইটা হাত।
ছিঁড়ে দাও আল্লাহ। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে ঈসা রুহুল্লাহ।